আলাইকুম দর্শক, welcome back to my channel. আশা করছি যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন সবাই খুব খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। যারা শুটকি পছন্দ করেন তাদের জন্য আজকের রেসিপিটি হতে যাচ্ছে বেস্ট। আমি এখানে বেশ কিছু শোল মাছের শুটকি নিয়ে নিয়েছি এবং শুটকিগুলোকে প্রথমেই হালকা গরম পানি দিয়ে ভিজিয়ে রাখবো আধা ঘন্টার জন্য। নিয়ে নিয়েছি বেশ কিছু চিংড়ি মাছ। চিংড়ি মাছগুলোকেও আমি পরিষ্কার করে নিচ্ছি। আমার চ্যানেলের রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখবেন। আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। একে একে সবগুলো চিংড়ি মাছ আমি খুব ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। এখানে কিন্তু শেলসহ চিংড়ি মাছ দিলে এই রেসিপিতে বেশি ভালো লাগবে না, আপনারা অবশ্যই চেষ্টা করবেন শেল ছাড়া চিংড়ি মাছ দিয়ে দিতে। এখন আমি নিয়েছি ইংলিশ সিম। সিমগুলো আমি ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু এখানে আমাদের দেশি সিম দিয়েও এই রান্নাটা করতে পারবেন, খেতে বেশ ভালো লাগে। কে কোথায় থেকে আমার আজকের রেসিপিটি দেখছেন তা কমেন্ট বক্সে জানাতে পারেন, আমার ভালো লাগবে আপনাদের সঙ্গে যুক্ত হয়ে। আমি সিমগুলো আমার পছন্দ মতো টুকরো করে কেটে নিচ্ছি। বড় মাছের শুটকি কিন্তু অনেকভাবে রান্না করা যায়। এর আগে আমি শোল মাছের শুটকি মিষ্টি কুমড়া দিয়ে রান্না করে একটি রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করেছি। ডেসক্রিপশন বক্সে লিঙ্কটি দিয়ে রাখবো, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আজকের রেসিপির জন্য আমি দুই ধরনের মাছ নিয়েছি আর নিয়েছি দুই ধরনের সবজি। প্রথমে সিমগুলো তো দেখলেন ভালোভাবে কেটে নিয়েছি। এখন আমি নিয়ে নিয়েছি একটি বাঁধাকপি। বাঁধাকপিগুলো এখন আমি আমার পছন্দ মতো টুকরো করে কেটে নেব। শীতের মৌসুমে কিন্তু হরেক রকমের সবজিতে বাজার ভরপুর। আপনারা আপনাদের প্রতিদিনের খাদ্য তালিকায় অবশ্যই মাছ মাংসের পাশাপাশি সবজিও রাখার চেষ্টা করবেন। এতে করে আমাদের শরীরে সব ধরনের ভিটামিনের ঘাটতি পূরণ হবে। পাশাপাশি শীতকালীন সবজিগুলো খেতে অনেক বেশি ভালো লাগে। অবশ্যই প্রতিদিনের খাদ্য তালিকায় সবজি একটা রাখার ট্রাই করবেন। ভিডিওর প্রথমেই আমি দেখিয়েছিলাম আমি শোল মাছের শুটকিগুলোকে হালকা গরম পানি দিয়ে ভিজিয়ে রেখেছি। এখন ফিরে এসেছি আধা ঘন্টা পরে। আমি এখন শুটকি মাছগুলোকে খুব ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছি। অবশ্যই মাছের আঁশ ছাড়িয়ে 4-5 বার ভালোভাবে ধুয়ে নিতে হবে। এই মাছগুলোকে প্রিজার্ভ করার জন্য লবণ ব্যবহার করা হয়ে থাকে। অবশ্যই ভালোভাবে ধুয়ে নিতে হবে যাতে করে লবণ কিছুটা কমে যায়। আর তরকারিতেও লবণ বুঝে দিতে হবে। অনেক সময় মাছে এত পরিমাণ লবণ দেয়া থাকে যেগুলো রান্নার পরেও যেতে চায় না। সেক্ষেত্রে আপনারা আলু ব্যবহার করতে পারেন। আর রান্নাতে অবশ্যই লবণ বাদ দিয়ে রান্না করতে হবে। আমি প্রত্যেকটা স্টেপ খুব ভালোভাবে দেখানোর চেষ্টা করছি। আশা করছি আপনাদের রান্না করতে কোনো অসুবিধা হবে না। এই রেসিপি সম্পর্কিত কোনো প্রশ্ন যদি আপনাদের জানার থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে পারেন, আমি আপনাদেরকে বুঝিয়ে বলার চেষ্টা করব। সবগুলো উপকরণ আমি রেডি করে নিয়েছি, এখন চলে যাব রান্না করতে। আমার সঙ্গেই থাকবেন। আশা করছি আজকের এই রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। আজকের স্পেশাল এই শুটকি রান্না করার জন্য চলে আসলাম চুলায়। চুলায় একটি পাত্র বসিয়ে প্রথমে দিয়ে দিলাম হাফ কাপ তেল। এখন দিয়ে দিচ্ছি 8-10 টুকরা রসুন। আমি রসুন হালকা স্লাইস করে কেটে নিয়েছি, আপনারা চাইলে এখানে কুচি করেও দিয়ে দিতে পারেন। একটি বড় সাইজের পেঁয়াজ আমি দিয়ে দিলাম। তারপর রসুন আর পেঁয়াজ আমি 2 মিনিট মতো ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। 1 চা চামচ হলুদের গুঁড়া দিয়ে দিলাম, 1 চা চামচ জিরার গুঁড়া দিয়ে দিলাম, 1 চা চামচ ধনিয়ার গুঁড়া আর দিয়ে দিলাম মিক্স কারি মশলা 1 চা চামচ। এখন আমি দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ লাল মরিচের গুঁড়া। মরিচটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে দিবেন। আমি এখানে লাল মরিচের গুঁড়া আর কাঁচা মরিচ দুটোই ব্যবহার করেছি। সব মশলা যখন দেয়া হয়ে গিয়েছে তখন আমি ভালোভাবে নেড়ে চেড়ে 3-4 মিনিট ভেজে নিয়ে দিয়ে দিলাম বেশ কিছুটা গরম পানি। তারপর আবারও ভালোভাবে মিক্স করে নিয়ে মশলা ভালোভাবে ভুনে নিয়েছি 10 মিনিট মতো। তারপর আমি পরিষ্কার করে ধুয়ে রাখা শোল মাছের শুটকিগুলো দিয়ে দিলাম। এখন আমি খুব ভালোভাবে মিক্স করে নিয়ে একটি ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব প্রায় 15 মিনিটের মতো। শোল মাছের শুটকিগুলো আমি 15 মিনিট মতো খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। তারপর এখন আমি চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। অবশ্যই শোল মাছ বা যে কোনো মাছের শুটকি রান্না করার সময় মাছগুলোকে ভালোভাবে কষিয়ে নিতে হবে। এখন আমি দিয়ে দিলাম সিম।
তারপর সব কিছু একত্রে আবারও ভালোভাবে মিক্স করে নিচ্ছি। চিংড়ি মাছ আর সিম কিন্তু আমি একই সঙ্গে দিয়ে দিয়েছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব আরও 10 মিনিটের জন্য। এর মাঝে কিন্তু আমি আরও বেশ কয়েকবার নেড়ে চেড়ে দিয়েছি। এখন একদম শেষে যে আমি বাঁধাকপিগুলো দিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি কয়েকটি তেজপাতা আর বেশ কিছু কাঁচা মরিচ। এই ধরনের রান্নায় কিন্তু ঝাল একটু বেশি হলেই খেতে ভালো লাগে। আর আমরা তো সবাই ঝাল, আমার পরিবারের সবাই ঝাল খেতে পছন্দ করি, এজন্য ঝালের পরিমাণটা আমি বেশ বাড়িয়ে দিয়েছি। আর যখন সব কিছু ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে, তখন আমি এখানে দিয়ে দিয়েছি ধনিয়া পাতা কুচি। এটা অপশনাল, আপনাদের হাতের কাছে ধনিয়া পাতা থাকলে অবশ্যই এই শুটকির তরকারিতে রান্নার শেষে ধনিয়া পাতা দিয়ে দিবেন। তারপর ভালোভাবে মিক্স করে নিয়ে আমি আরও 5 মিনিট মতো জাল করে নিয়েছি। তারপর এখন সার্ভ করে নিয়েছি। আপনারা এই শুটকির তরকারিটি সাদা গরম গরম ভাতের সঙ্গে খেয়ে দেখবেন আর আমাকে কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না আজকের রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।